করছো?
এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বলো, কি করছো?
দেখো এদিকে এদিকে এদিকে।
দেখি কিসের বড়া এটা?
বলো, তুমি বলো যে কি বলো না, কি আমি বানিয়েছি তা বলো তো।
কিসের বড়া এটা? কি বড়া বানাচ্ছো?
বলো না কি বানিয়েছি।
ধনে পাতার বড়া নাকি?
হুম হুম,
তাহলে কিসের বড়া এটা?
ঠিক বলতে পারিনি।
এই দেখো,
দেখো এটা,
কিসের বড়া করছো এটা?
দেখো এটা কিসের বড়া?
দেখি এটা কি মাখানো কি?
বলো না এটা কি বানাচ্ছি।
হ্যাঁ, কিসের বড়া এটা? তুমি বলো না কিসের বড়া।
খেয়ে তো দেখো একটা, তুমি একটা খেয়ে দেখো।
হ্যাঁ, তুমি বলো না।
না না, হা করো।
তুমি খাও, আমি খাবো না। না তুমি খাও।
না না না, মুখ খোলো না।
দেখি,
বলো কিরম খেতে,
হেবি সুন্দর তো বড়াটা,
কিরম খেতে বলো।
ভালো। কি শাকের, কি শাক এটা? শাকের মতো লাগছে।
বলো না কি শাক আছে, বলো।
কি শাক, কলমি শাক নাকি?
কলমি শাক না, এটা পালং শাকের বড়া।
ও, এটা পালং শাক দিয়ে করেছো?
হ্যাঁ, কিরম
হেবি হেবি সুন্দর লাগছে তো।
সুন্দর লেগেছে?
হুম, ভালো লাগছে।
হুম।
বাহ, হেবি সুন্দর চটকেছে, ভালো লাগছে। আর কিছু বলো।
আর খাবে না তুমি?
হ্যাঁ, হেবি সুন্দর লেগেছে।
কিরম লাগলো বলো? ভালো লেগেছে?
হ্যাঁ,
ঠিক আছে, আবার অন্য কিছু করে খাওয়াবো।
এবার আর কি খাবে? ফুল।
ফুলকপির
ঠিক আছে।
পকোড়া, তাই তো?
হুম, ঠিক আছে, হেবি সুন্দর লেগেছে।
স্টপ করো। আর একটু খাবে?
আর তুমি খাও। না না, আমি খাবো না।
খাও না তুমি, তুমি খাও, তুমি খাও, হুম, আমি খাবো।
না না, তুমি খাও একটু, তুমি খাও। না তুমি খাও একটু। না না, তুমি একটু খাও। হেবি সুন্দর লেগেছে, ভালো লাগে, হেবি সুন্দর লেগেছে।
হুম,
এর মধ্যে কি কি দিয়েছো?
কাঁচা লঙ্কা
শুধু কাঁচা লঙ্কা, আর কিছু দাওনি?
বেশি করে দিয়েছি, ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
না, এটা কি কি করে বানিয়েছো পকোড়াটা?
হুম,
কি কি মশলা কি কি দিয়েছো?
বেসন দিয়েছি, কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি,
হ্যাঁ, ও বেসন আর কাঁচা লঙ্কা, আর কি দিয়েছো?
লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি।
লঙ্কার গুঁড়ো, আর কি?
হুম, লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, আর রসুন কুচে কুচে দিয়েছি।
রসুন কুচি দিয়েছো, আর কি দিয়েছো?
হুম, আর দিয়েছি একটু চাট মশলা।
চাট মশলা।
হুম, চাট মশলাটা ছিল একটু ধনে, গরম মশলা, একটু শুকনো লঙ্কা সব কিছু দিয়ে বানানো। এই তো আমার চাট মশলাই দেখো,
চাট মশলা, ঠিক আছে।
এটা দিলে ভালো লাগে।
বন্ধুরা এগুলো করে কেমন করে খাবে বলে দাও।
এরকম বানাবে, শাক কুচে নিয়ে বেসন টেসন সব দিয়ে মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপর বানাতে হবে।
ঠিক আছে বন্ধুরা, এটা খেয়ে দেখবে একদিন বানিয়ে, টেস্টি করেছে শেফালি। একটু খাই দাও তো দেখি। খুব টেস্টি। আহ, thank you.